Welcome to Update Master, একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Primary TET 2014 OMR মামলা, এখন এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টেট 2014-র উপর ভিত্তি করে প্রধানত তিন দফায় নিয়োগ হয়েছে। একটা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2017 অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে। আর একটা হচ্ছে 2020 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2021 অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে। আর একটা 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2024-এ অনেকেই ছিলেন তার মধ্যে, অর্থাৎ 2024 সালে যে নিয়োগ হয়েছে এবং তার মধ্যে এখনও 2000 সিট বাকি আছে, সেটা অন্য ব্যাপার, 20-22 ডিএলএড সংক্রান্ত ব্যাপার। তো 2022 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে 2014 টেট এবং 2017 টেট অংশগ্রহণ করেছিলেন এবং সেক্ষেত্রে 2014 টেট পাস অনেকেই কিন্তু চাকরি পেয়েছেন। তাহলে কিন্তু মূলত বলতে গেলে তিন দফায় নিয়োগ হয়েছে এবং তিন দফায় প্রায় 60,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা আছেন যেটা টেট 2014-র উপর ভিত্তি করে নিয়োগপত্র পেয়েছেন। তো এই টেট 2014 পরবর্তী শুনানি কবে সে ব্যাপারটা আমরা দেখাবো, আগেও বলেছি এবং লেটেস্ট যে ইনফরমেশন সেটাও দেবো। এবং তার সাথে পর্ষদ কি সত্যিই পারবে 30টার উপর যে কোশ্চেন করা হয়েছে পর্ষদের উদ্দেশ্যে সেগুলো যথাযথ প্রপার ডকুমেন্ট সহকারে উত্তর দিতে? তাহলে কি হতে চলেছে পুরো ব্যাপারটি নিয়ে আলোচনা হবে, অবশ্যই সঙ্গে থাকবেন। এবং যারা প্রথম দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। অনেকে আমাদের ভিডিও ইউটিউব ছাড়াও ফেসবুকও দেখেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই Update Master পেজটিকে অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না। শুরু করা যাক। তো টেট 2014 OMR মামলা এটা এলো কেন, হঠাৎ করে OMR সংক্রান্ত মামলা হলো কেন? কারণ প্রাইমারি টেট 2014 নিয়ে চারিদিকে অনেক অসঙ্গতি দেখা দিয়েছে। শুধু টেট এক্সামিনেশন নয়, রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রেও পরবর্তী ক্ষেত্রে প্রাইমারি যথেষ্ট প্রাইমারি ক্ষেত্রে এলিগেশন লেগেছে। শুধু প্রাইমারি নয়, এসএসসি আদার্স যে বিভিন্ন আছে, তো সেক্ষেত্রেও কিন্তু অনেক খবর আসে ডেলি বেসিসে, আমরা শেয়ারও করি। তো এলিগেশনগুলো কীরকম, যে প্রাইমারি টেট 2014-র মেন যেটা প্রশ্ন, মানে যেটার থেকে সব কিছু উদ্ভব হলো বা উৎস যেটার, সেটা হচ্ছে টেট 2014-র অরিজিনাল OMR নেই কেন? অরিজিনাল OMR physical copy নেই, সেটা তো না হয় মানা গেল। তারপরে যারা প্রশ্ন করছেন বা যারা কেস করেছিলেন, যেটা দাবি ছিল যে টেট 2014-র অরিজিনাল বা ফিজিক্যাল কপি না থাকলেও যে অরিজিনাল স্ক্যান কপি বা মিরর ইমেজ কপি সেটা নেই কেন? অর্থাৎ কোনো কিছু যখন স্ক্যান করা হয় সেটার একটা ক্লাউড স্টোরেজে বা সার্ভারে বা হার্ড ডিস্কে কোথাও না কোথাও একটা সেভ থাকবে, কারণ যেটা স্ক্যান করা হচ্ছে সেটা তো জাস্ট মানে রেকর্ডের জন্য। এবার রেকর্ডের জন্য স্ক্যান করা হচ্ছে, এভ্যালুয়েশনের জন্য স্ক্যান করা হচ্ছে, সেটা বিভিন্নভাবে হতে পারে। কিন্তু একটা জায়গায় যখন স্ক্যান করা হয় তখন যেটা দাবি করা হচ্ছে পিটিশনার যারা, তাদের যেটা দাবি ছিল মেন, যে স্ক্যান করা হলে তো স্ক্যান কপিটা বা মিরর ইমেজ কপিটা কোথায়? পর্ষদের পক্ষ থেকে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নোটে সেভ করলে যেমন হয়, অর্থাৎ যেটা হচ্ছে যেটা সহজেই ম্যানিপুলেট করা যায় বলে অনেকের আশঙ্কা। অর্থাৎ সেক্ষেত্রে পর্ষদ যেটা রেখেছে সেটা হচ্ছে ডিজিটাইজ কপি। অর্থাৎ ডিজিটাইজ কপি বলতে সহজভাবে বোঝালে কি হয়, ধরুন একটা জায়গাতে একটা কোনো প্রশ্ন আছে, তার উত্তর আছে, তো সেক্ষেত্রে হুবহু ছবি যদি তোলা হয় কোনো জিনিসের বা স্ক্যান করা হয়, আপনারা যদি কোনো জিনিস জেরক্স করেন বা ফটোকপি যেটা হয়, তো হুবহু সেটাই আসে, সেটার প্রতিলিপি চলে আসে, সেটা বলা হয় স্ক্যান বা মিরর কপি বলা চলতে পারে। কিন্তু যদি আপনি ধরুন কোনো একটা পার্টিকুলার জিনিসকে সেটাতে দেখে দেখে লিখলেন বা সেটাকে ডিজিটাইজ ফর্মে রাখলেন, যেটা সহজেই ইজিলি এডিট করা যাবে, ম্যানিপুলেট করা যাবে, তাহলে সেটা হচ্ছে ডিজিটাইজ কপি, মানে সেটা জাস্ট সেভ করা হলো আর কি। মানে ধরুন 1-এর এ 2-এর বি, যেভাবে আপনার ধরুন অ্যান্সারগুলো হয়েছে OMR যে যেমনভাবে উত্তর দিয়েছে, তো সেক্ষেত্রে সে সার্কেলটা তো ডার্কেন হয়েছে বা সেটাকে ভরাট করা হয়েছে সার্কেলটাকে, তো সেক্ষেত্রে সেটা না করে কীভাবে রাখা হচ্ছে, 1A 2B এইভাবে রাখা হচ্ছে। মানে ধরুন একের দাগের এ যদি সার্কেল করা থাকে, সার্কেলটা যদি মানে ভরাট করা থাকে, আর দুইয়ের দাগের বিটা যদি সার্কেলটা যদি ভরাট করা থাকে, কিন্তু যেটা এখন সেভ করা হচ্ছে সেটা কীভাবে লেখা হচ্ছে 1A 2B এইভাবে। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে মানে ডিজিটাল কপি এইভাবে রাখা হয়। আপনারা দেখেওছেন আমাদের চ্যানেলে, আপনাদেরকে দেখানো হয়েছিল যে কিভাবে এটা মানে সরবরাহ করা হয়েছিল একটা রিপ্লাই RTI এর। তো মূলত ব্যাপারটা এসেছিল একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট যখন দাবি করেছিল, মানে RTI করেছিল, তখন তাকে যে কপি দেওয়া হয়েছিল তখন তাকে কিছু বছর আগে সেটাকে শিট বলা হয়েছিল, আর এখন তাকে কপি বলা হচ্ছে। তো সেক্ষেত্রে একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে এবং সেটা নিয়ে, এবং কোথাও না কোথাও আদালত বা একটা বিশ্বাস ছিল আদালতের যে এতজন ক্যান্ডিডেট থেকে স্ক্যান করে একজনকে বাছাই করে দেওয়া হলো, তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই কপিগুলো আছে, তাছাড়া হঠাৎ করে কী করে দেওয়া যেতে পারে। তো কোথাও না কোথাও একটা বিশ্বাস আছে, অথচ দিচ্ছে না, এমন একটা পরিস্থিতি হয়তো তৈরি হয়ে গেছে। তো এবার আসি আমরা যে TET 2014 যে লাস্ট যে হিয়ারিং হয়েছিল এবং সেখানে যে 30-এরও বেশি প্রশ্ন মানে করা হয়েছিল এবং সেটা অর্ডার কপিতে মেনশন আছে, উল্লেখযোগ্য প্রশ্ন আছে এবং সেই প্রশ্নের উত্তর কি তাহলে পর্ষদ দিতে পারবে? তো এই মুহূর্তেই প্রশ্নের উত্তর দিতে পেরেছে বা সাবমিশন হয়েছে সেটা নিয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই। যদি আপনাদের কাছে কোনো খবর থেকে থাকে কোনোভাবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে পর্ষদ কীভাবে উত্তর দেবে? প্রশ্নগুলো পুরো একদম পয়েন্ট টু পয়েন্ট করা, পয়েন্ট এবং তার সাব পয়েন্ট আছে এবং সব কিছু মিলিয়ে, কিন্তু এমন না যে প্রশ্নগুলো হঠাৎ করে হয়েছে, প্রশ্নগুলো অনেক ভেবেচিন্তে করা হয়েছে এবং অনেকজন মিলে হয়তো প্রশ্নগুলো করা হয়েছে, এমনও হয়তো হতে পারে, হয়তো আমরা জানি না, আমাদের কাছে প্রমাণ নেই, কিন্তু অনেক ভেবেচিন্তে করা হয়েছে প্রশ্নগুলো। কারণ একদম TET 2014 যে এক্সাম সেইখান থেকে শুরু হয়েছে, মানে এক্সামের যে রুলস অ্যান্ড রেগুলেশন থাকে এবং সেই মানে একটা নীতি থাকে, সেই নীতি অনুসারে হয়েছে কি না, এবং তারপর যে OMR সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সংস্থার দায়িত্ব টেন্ডারটা সম্পর্কেও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। তারপর দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেটা তারপর একটা পার্সোনাল ইমেল আইডির এখানে সন্ধান পাওয়া গিয়েছে। পার্সোনাল ইমেল আইডিতে যোগাযোগ করা হয়েছিল প্রাক্তন পর্ষদ সভাপতির সাথে, ওই এস বসুর আয়রন কোম্পানি যাই বলুন তো, এবং দায়িত্ব যে দেওয়া হয়েছিল এবং OMR যে ডেস্ট্রয় করা হয়েছিল, ডেস্ট্রয় করার সময় কে নির্দেশ দিয়েছিলেন, কেন ডেস্ট্রয় করা হয়েছিল, যদিও কারণ হিসাবে অনেক কিছু কারণই হয়তো দেখাতে পারে পর্ষদ। তো একটা ব্যাপার থাকে এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে আরটিআই যখন পর্ষদের পক্ষ থেকে যখন নোটিশ দিয়েছিল যে আরটিআই করা যাবে এই এই তারিখের মধ্যে এবং যদি না কেউ থাকে এবং OMR destroy করে দেওয়া হবে, একটা জায়গা ফাঁকা করার জন্য অনেক সময় ডেস্ট্রয় করা হয়ে থাকে। তার মানে এই নয় যে ডিজিটাইজ কপি থাকবে না, সরি স্ক্যান কপি থাকবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এখন প্রশ্ন ঘুরে ফিরেছে একটাই যে কেন রাখলো না, এই কেন উত্তরটা কিন্তু পর্ষদে দিতে হবে। এখন এটা ছাড়াও কিন্তু আরও অনেক প্রশ্ন করা হয়েছিল, যেমন স্ক্যানারে স্ক্যান করা হয়েছিল, তার সেকনিক এবং এডিএফ অনেক কিছু এখানে উল্লেখ করা হয়েছে যে মিরর ইমেজ তো তাহলে থাকা উচিত স্ক্যান করা হয়ে গেলে ক্লাউড স্টোরেজ বা অন্য কোথাও। তো এইসব কিন্তু প্রশ্ন করা হয়েছিল এবং তার সাথে ফেক ওয়েবসাইট একটা, সেখানে অনেক ক্যান্ডিডেটের নাম লিস্টেড ছিল এবং সেই সব ক্যান্ডিডেট নামগুলো যে লিস্টেড ছিল তাহলে ফেক ওয়েবসাইটে, তাহলে সেগুলো কি অরিজিনাল ক্যান্ডিডেট কি বলা চলে না ফেক বলা চলে? তো এইসব প্রশ্ন কিন্তু উঠেছিল এবং পর্ষদ যদি এগুলোকে আলাদা করতে পারে, কোনোভাবে শনাক্ত করতে পারে এবং প্রশ্নগুলো যথাযথভাবে উত্তর দিতে পারে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি না দিতে পারে তাহলে কিন্তু এখন হয়তো কীভাবে এটা ট্যাকেল করে দেখার বিষয়। এখন আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না এটা নিয়ে, কারণ 2 জুলাই, আগামী 2 জুলাই কিন্তু এটা বিরাট একটা ব্যাপার উঠে আসবে সেদিন, কারণ সেদিন এটার শুনানি আছে এবং হয়তো এটা নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ, মানে এতদিন পর্যন্ত যতগুলো মামলার আমরা খবর দিয়েছি তার থেকে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে TET 2014 OMR মামলা, কারণ এটার থেকে চাকরি পাওয়া 60,000-এরও বেশি মানে চাকরি পেয়েছেন ইন সার্ভিস টিচার বর্তমানে কর্মরত। তো এটা একটা বড় ব্যাপার। এবং হয়তো আরেকটা ব্যাপার আমরা যেটা মনে করছি যে মাননীয় বিচারপতি তিনি কোনোদিনই চাইবেন না যে যারা চাকরি পেয়েছে তারা সাফার করুক, বা কেউই চাইবে না সেটা। একটা রাস্তা হয়তো বেরোবে যেটা আমরা মনে করছি। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সময় কথা বলবে। তো গুরুত্বপূর্ণ খবরগুলো আমরা নিয়ে আসবো এবং সমস্ত রকম যে কেসগুলো এবং ডেলি বেসিসে আপডেট আছে সেই কেসগুলোর অর্ডার কপি সহ বাংলাতে ব্যাখ্যা বা বিশ্লেষণ আমরা এই চ্যানেলের থেকে করে থাকি। সঙ্গে থাকবেন, যারা অনেক ধরে যুক্ত আছেন তারা জানেন যে আমরা অ্যাপ্রোপ্রিয়েট খবরগুলো আপনাদের সাথে শেয়ার করি।
Thank you so much for watching. আপনাদের যদি মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন।